পুরো শীতকাল জুড়েই চলে পিঠাপুলির উৎসব। পিঠাপুলি সিরিজের আজকের পর্বে তৈরি করে দেখাবো দুধ লাউ। চলুন তাহলে শুরু করা যাক। দুধ লাউ তৈরির জন্য শুরুতেই প্রয়োজন হবে কচি লাউ। লাউয়ের পিছনের দিকে আর সামনের দিকের কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি। একটা পিলারের সাহায্যে লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। কচি লাউয়ের খোসা ভাজি অথবা চিংড়ি মাছ দিয়ে ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। লাউটাকে আমি এরকম মাঝখান থেকে কেটে নিচ্ছি। লাউয়ের ভিতরের দিকটাও একটু দেখিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এরকম একদম কচি লাউ নিতে। গ্রেটারের সাহায্যে লাউটাকে গ্রেট করে নিতে হবে। লাউয়ের ভিতরের দিকে যে সাদা অংশটুকু থাকে শুধু সেইটুকুই গ্রেট করে নিতে হবে, বিচির অংশটুকু ফেলে দিতে হবে। এভাবেই আমি পুরো লাউ গ্রেট করে নিয়েছি। হাঁড়ির মাঝে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা যখন এরকম টকবক করে ফুটতে থাকবে, গ্রেট করে রাখা লাউটা দিয়ে দিতে হবে। লাউটাকে জাস্ট 2-3 মিনিটের জন্য একটু ভাপিয়ে নিতে হবে। যখন দেখবেন এরকম পানিটা ফুটতে শুরু করেছে, তখন চুলা থেকে নামিয়ে একটা চালনির উপরে ঢেলে নিচ্ছি। পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। যখন এটা হালকা একটু ঠান্ডা হয়ে আসবে, হাত দিয়ে চিপে চিপে এক্সট্রা পানিটা ফেলে দিতে হবে। ছোট একটা বাটির মাঝে 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এর মাঝে অল্প দুধ দিয়ে দিচ্ছি। ভালোভাবে এটাকে নেড়ে গুলিয়ে নিতে হবে। এই দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছি। 4 কাপ পরিমাণ দুধ জাল করে আমি 3 কাপ করে নিয়েছি। এর মাঝে গোলানো খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। গুড়টাকেও অল্প পানি দিয়ে ভালোভাবে জাল করে গুলিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে প্রায় 1 কাপের মতো গোলানো গুড় ব্যবহার করছি। ভালোভাবে নেড়ে মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। অন্যদিকে একটা প্যানের মাঝে 1 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। এর মাঝে 2টা সাদা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ঘি গরম হয়ে আসলে লাউটা দিয়ে দিচ্ছি। অল্প আঁচে একটু সময় নিয়ে লাউটা ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে অনবরত নেড়ে চেড়ে লাউটা ভেজে নিতে হবে, যাতে করে এর ভেতরের ভেজা ভাবটা চলে যায়। দুধের হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়েছি। দুধটা হালকা গরম হতে শুরু করলে এর মাঝে ভেজে রাখা লাউ দিয়ে দিচ্ছি। একবারেই সব না দিয়ে প্রথমে অল্প করে দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে পরে বাকি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এই দুধ লাউটা রান্না করতে হবে। এই পর্যায়ে গুলিয়ে রাখা চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। সাথে সাথেই নাড়তে হবে, না হলে জমাট বেঁধে যাবে। এই চালের গুঁড়ার মিশ্রণ দেওয়ার ফলে দুধ লাউটা বেশ ঘন হয়ে আসবে। 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে আরও 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দেওয়াটা টোটালি অপশনাল, তবে দিলে টেস্টটা খুবই ভালো আসে। দুধ আর খেজুরের গুড় একসাথে রান্না করলে দেখা যায় অনেক সময় এটা ফেটে যায়। ভিডিওতে আমি যেভাবে করেছি ওইভাবে করলে দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। দুধ লাউটা এরকম ঘনত্বে চলে আসলে চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। আমি একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি। দুধ লাউটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। আশা করি আমার আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে উৎসাহিত করবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেল একটা ক্লিক করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।